আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু ওয়া হায়াতুহু ওয়া ইলাল বাইত।
Good good morning.
Good morning D X N
Yes, আমরা এখন আছি কোথায়? লঙ্কাউই।
Langkawi.
Langkawi রিসোর্টে আমরা খাওয়া দাওয়া করলাম, দুপুরে লাঞ্চ করলাম এইমাত্র।
এইমাত্র। হ্যাঁ,
তো আমরা এখন আপনাদেরকে দেখাবো আমরা যেই জায়গাটাতে আছি, কত সুন্দর একটি ব্যাক ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে ছবির মতো চকচক জকজক করছে।
এই জায়গাটা কত সুন্দর।
আচ্ছা, এই জায়গায় কিভাবে আসলাম? কি আমাদের yes আমাদের
DXN D X N yes.
এই জায়গায় দিয়ে আসছে, এত সুন্দর চমৎকার একটি পরিবেশে ঘোরার সুযোগ দিয়েছে। সো DXN কেন করবেন না আপনি বলেন? আপনার জীবনের অর্থনৈতিক স্বাধীনতার অন্যতম একটি চাবিকাঠি যদি DXN হতে পারে, আপনার জীবনের সময়ের স্বাধীনতার অন্যতম একটি চাবিকাঠি যদি DXN হতে পারে, আপনি কেন DXN বিজনেস করবেন আমাকে বলেন? সো DXN করতে কি টাকা লাগে?
না, একদম না, শুধু ইচ্ছা শক্তি, সিদ্ধান্ত
কি লাগে? কি লাগে? আর আর
আর একটু মনোযোগ,
আর একটু মনোযোগ। তার মানে ইচ্ছা শক্তি, সিদ্ধান্ত, মনোযোগ দিয়ে কাজটা করলেই যে কেউ এখান থেকে সাকসেস হতে।
একবার সফলতা সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে।
ইয়েস, তো আমরা
সে যেই যে জায়গা থেকে আসুক, যে ফ্যামিলির হোক,
আচ্ছা, আজকে যে জয়েন করছে সে কি DXN থেকে সাকসেস হবে ভাই?
Of course, why not.
Sure?
দশ বছর আগে আমি যখন জয়েন করছিলাম দুই হাজার চোদ্দ সালে, তখনও কিন্তু কিছু লোক আমাকে নেগেটিভ কথা বলছিল, ভাই যারা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন আর হওয়া সম্ভব না।
তাই?
অথচ তখন আমি মাত্র নিউ বর্ন ইন DXN, মাত্র জয়েন করছিলাম।
ও তাই?
বাট যারা আমাকে বলছিল তারা কিন্তু অলরেডি স্টার রুবি কমপ্লিট করছে। স্টার রুবি কমপ্লিট করে কিন্তু তারা তাদের মনে দুর্বল দিক থেকে আমার কাছে পরিষ্কার করছে। আসলে তারা কিন্তু মানসিকভাবে দুর্বল, কিন্তু পারবো আমরা, অবশ্যই পারবো এবং আমাদের দ্বারা হবে। আজকে কিন্তু সেটা আমরা কিন্তু প্রমাণ করে দিলাম এবং DXN এর মাধ্যমে সফলতা আজকে আমরা বিভিন্ন জায়গাতে।
ইয়েস ইয়েস, এই দেখতে পাচ্ছেন আমরা ঘুরতেছি ঘুরতেছি, এনজয় করতেছি আমরা। হ্যাঁ, এখন আছি এখন আছি লঙ্কাউইতে, লঙ্কাউই আইল্যান্ডে আছি আমরা।
এই যে দেখেন,
একটু আগে ঘুরে আসছি দুই হাজার ফিট উপর থেকে, সমুদ্র মানে ভূপৃষ্ঠ থেকে দুই হাজার ফিট উপরে আমরা ভ্রমণ করে আসছি স্কাই কেবল কারের মাধ্যমে। সো এই এনজয়টা শুধু DXN সম্ভব, আদার কোনো কোম্পানি কোনো বিজনেস আপনাকে দেবে না এক্সেপ্ট DXN। প্রতি বছর ঘোরার সুযোগ দেয়, বাট আপনি যেখানে চাকরি করেন আপনার ওই কোম্পানি কি আপনাকে দিচ্ছে এই সুযোগ? দিচ্ছে না। আপনি মাইনুদ্দিন ভাই সৌদি আরবে কয় বছর চাকরি করছেন?
আমি সৌদি আরব ছিলাম তেরো বছর,
তেরো বছর চাকরি করে কোনোদিন এই সুযোগ পাইছেন দেশ বিদেশ ঘোরার?
আর সুযোগ পাওয়া তো দূরের কথা, কল্পনাও করতে পারিনি, কল্পনা করতে ভয় লাগতো।
কল্পনা করতে পারেন। তারপরে বাহরাইনে কয় বছর ছিলেন?
বাহরাইনে ছিলাম আপনার নয় বছর।
নয় বছর এই সুযোগ পাইছেন কোনোদিন?
না,
বাহরাইনে গভর্নমেন্টের আপনি ভালো ভালো জায়গায় জব করছেন, রাইট?
হ্যাঁ, না, এত বড় সুযোগ পাইনি,
কি সুযোগ পাইছেন? এত এত চমৎকার পরিবেশনের সুযোগ হয়েছে?
পাওয়ার সম্ভাবনাও তো নেই, সম্ভাবনাও নেই।
সম্ভব না। এখন আমরা একেবারে বিচ রিসোর্টে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লিডার এনজয়ের সাথে আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে DXN. আলহামদুলিল্লাহ। Yes yes, Yes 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 দেখেন এখানে আছে boat house bar, life is better at beach.
Come here, come, come. এখন আমরা বিচে যাবো। আসেন আসেন,
দেখতে পাচ্ছেন আমরা বিচে চলে আসছি। এই যে উপরে রেস্টুরেন্টটাতে আমরা কি করেছি, লাঞ্চ করেছি, লাঞ্চ মাত্র সেরে আসলাম।
এখান থেকে মাত্র লাঞ্চ সেরে আসলাম।
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি বিচের পাশে আপনাদেরকে বিচ ভিউটা দেখানোর জন্য।
এই যে দেখেন, দেখা যাচ্ছে
আমরা কতটুকু এনজয় করছি, আনন্দ করছি ডিএক্সএনের সাথে। যদি আপনি আপনার সিদ্ধান্তটা নিতে পারেন যে হ্যাঁ, আমি জীবনে সিদ্ধান্ত নিলাম আমি একজন এন্টারপ্রেনার হব, আমি একজন উদ্যোক্তা হব, আমি একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হব, আমি নেটওয়ার্কার হব, হ্যাঁ, আপনার জন্য ডিএক্সএন এর দরজা খোলা।
নুরুল স্যার, there is,
আপনার যদি এমনটা হয়ে থাকে ঘোরার জন্য আপনার দাদার টাকা ছিল না, আপনার বাবা ঘুরতে পারে নাই, ঘোরার জন্য আপনার বাবার টাকা ছিল না, আপনি ঘুরতে পারছেন না, যদি এমনটা হয় পৃথিবী ঘোরার জন্য আপনার টাকা নাই, তাহলে আপনার সন্তান তো ঘুরতে পারবে না। তাহলে আপনার কি করা দরকার?
এটা এটাই রাইট, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া দরকার, আপনার চমৎকার একটা ইনকাম রাস্তা তৈরি করা দরকার। তাহলে কি হবে, আপনার সন্তান, তার সন্তান, তার সন্তান, তার সন্তান, তার সন্তান ঘুরবে পৃথিবীব্যাপী, আপনার জন্য দোয়া করবে, পুরো পৃথিবী ঘুরে দেখবে। আমরা চলে আসলাম বিচে। এখন আমাদের লিডার মাইনুদ্দিন ভাই একটু আনন্দ করবেন।
মাশাআল্লাহ, দেখেন দেখেন, এই যে পানির ঢেউ, এই যে দেখেন, এই যে কি সুন্দর ঢেউ আসছে, দেখেন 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 দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে কি এক আনন্দ, কি এক মনোরম পরিবেশ।
এই যে পানির ঢেউ, এই যে পানির ঢেউ, বেশি নিচে
এখানে আর কি আপনারা কি সবাই আসতে পারবেন? সুযোগ আছে? অফকোর্স আছে, সেটা DXN of course, কেন না, অবশ্যই DXN.
সুযোগ আছে। DXN, ইয়েস
DXN মাধ্যমে যদি আপনি আপনার সফলতা অর্জন করে নিতে পারেন, সফলতাকে চিনিয়ে নিতে পারেন, তাহলে আপনি যে ঘরে হন না কেন, আপনি গরিবের ঘরে জন্ম নিয়েছেন সেটা ডাজন্ট ম্যাটার, বা DXN থেকে DXN থেকে যদি আপনি একবার সফল হইতে পারেন, তাহলে আপনি তো বটেই, আপনার নেক্সট জেনারেশন যারা আসতে থাকবে তারাও কিন্তু এ ধরনের আনন্দ করতে পারবে সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে প্রত্যেকটা বছর।
ইয়েস দেখ,
যেমন এই বছর আমাদের কিন্তু দুইটা দেশ, একটা হলো মিশর, একটা হলো মালয়েশিয়া।
yes yes
তো আপনারা জানেন, এবং আগামীতে আমরা যাচ্ছি তুর্কিতে। তাহলে বুঝতে পারেন আমাদের এটা সারা জীবনের জন্য এবং আমাদের হোল ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ।
yes ইয়েস
আমি আপনাদেরকে বলবো, বিজনেস করতেছেন, আরেকটু কৌশলী হন, আরেকটু কৌশলী হন, আরেকটু মনোযোগী হন, ইনশাআল্লাহ সফলতাকে চিনিয়ে নিতে হয়।
ইয়েস
সফলতা অটোমেটিকলি ধরা দেয় না, চিনিয়ে নিতে হয়।
yes
সফলতার জন্য কাম করতে হয়, যে কামগুলো আপনার ভালো লাগে সেগুলো করতে হবে, আর যেগুলো ভালো লাগে না সেগুলো করতে হবে, তাহলে কিন্তু সফলতা আপনার কাছে ধরা দিতে বাধ্য।
করতে হবে। ইয়েস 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 করবো ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ করবো তো আমরা, অফকোর্স করবো, ইনশাল্লাহ করবো। কেন নয়? আমরা কার জন্য করবো? আমাদের জন্য করবো, আমাদের ছেলে সন্তানের জন্য করবো, আমাদের ফ্যামিলির জন্য করবো, বাবা মার জন্য করবো।
আমাদের যে কোনো করবো। ইয়েস
ঠিক আছে? কারণ আমরা জন্মের পর থেকে দেখতেছি আমরা অভাবী সংসারে জন্ম নিয়েছি।
ইয়েস
আমরা চাইলেও অনেক কিছু কিন্তু আপনার এনজয় করতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, ভালো কিছু পড়তে পারতেছি না। কিন্তু আলহামদুলিল্লাহ DXN থেকে যদি আপনি একবার, বেশি সময় লাগে না ভাই, বেশি সময় লাগে না, আপনার টু টু থ্রি ইয়ার্স যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, তাহলে মোটামুটি আপনি সফলতা একেবারে কাছাকাছি চলে আসবেন ইনশাল্লাহ।
তারপর
এরপরে যদি আরেকটু দুই থেকে তিন বছর সময় দেন, আপনি সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যাওয়ার কোনো ব্যাপারে না ইনশাল্লাহ।
ইয়েস।
আর মনে রাখবেন,
মূল কথা হচ্ছে যে আপনার কথা থেকে আমি যতটুকু বুঝতে পারলাম, তিন থেকে পাঁচ বছর, কয় বছর?
জি, yes yes three to five
তিন থেকে পাঁচ বছর যদি কেউ জীবনে তার DXN এর জন্য সময়টাকে ডেডিকেশন করে, তাহলে কিন্তু তার জীবনের প্রত্যেকটা চাওয়া পাওয়া স্বপ্ন পূরণ করা সম্ভব, তাই নয় কি?
জি সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা বলেন তো, আমরা মূলত প্রথম দুই বছর তো কাজটা করছি, রাইট?
হ্যাঁ, right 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 right
বাহরাইনে প্রথম দুই বছর যে পরিশ্রম আমি করেছি, আলামিন ভাই করেছে, মাইনুদ্দিন ভাই করেছে, সুলতান ভাই করেছে, এখন কিন্তু সেই পরিশ্রমটা মাইনুদ্দিন ভাই করে না, আলামিন ভাই করে না, সুলতান ভাই করে না, আমি আফসার করি না। এখন যে পরিশ্রমটা করি হচ্ছে টেকনোলজিকে কাজে লাগিয়ে পরিশ্রমটা করছি, ঘরে বসে ফ্যামিলিকে সাথে রেখে। সো এই সুযোগটা কিন্তু আপনার জন্য আছে DXN থেকে নেওয়ার।
right
সো আমরা সবসময় বলে থাকি do DXN Daily, প্রতিদিন DXN করেন, সাকসেস হন।
daily.
ডাইনামিক টিমের সকল লিডারদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আপনারা একটু সিরিয়াস হন। দুই হাজার পঁচিশ সালে ইয়েস দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে নিয়ে ঘুরবো বিশ্বের বিভিন্ন দেশে।
আমরা কিন্তু আপনাদের অপেক্ষায়
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কিন্তু ডেস্টিনেশন ফাইনালাইজড হবে।
ইনশাআল্লাহ।
Middle East management, Bangladesh management বলবে কোন দেশে টিএসএপি হচ্ছে। সো সেই টিএসএপি তে আপনি অংশগ্রহণ করবেন। এখন থেকে মেন্টালি প্রিপারেশন নেন, রেডি থাকেন, টিমকে নিয়ে রেডি হন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি আজকের মতো লংকাউই আইল্যান্ড থেকে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।